আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি আপনাদেরকে আরো 10টা খুবই কমন কিছু সেন্টেন্সের ইন্টারেস্টিং কিছু রিপ্লেসমেন্টের আইডিয়া দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
It's boring. অনেক সময় আমরা এমন কিছু কাজ করি যেগুলো অনেকক্ষণ ধরে চলছে, আমাদের খুবই বোরিং লাগছে, ভালোই লাগছে না করতে, তখন কিন্তু আমরা খুবই কমনলি it's boring বলি। কিন্তু it's boring না বলেও কিন্তু আরো অনেক ওয়েতে এই সেম সেন্টিমেন্টটা বা এই সেম সেন্টেন্সটা বলা যায়। কি কি বাক্য হতে পারে? হয়তোবা হতে পারে it's dull. It's dull মানে হলো যে আসলে জমতেছে না ব্যাপারটা। It's boring কে আমরা না বলে ইটস ডাল বলতে পারি। অথবা আমরা এটাও বলতে পারি it's monotonous. ডাল আর মোনোটোনাস দুটোই মানে হলো একঘেয়েমি, মানে করতে করতে আর কাজটা ভালোই লাগছে না। সো বোরিং না বলে কিন্তু আপনি ডালও বলতে পারেন, আপনি মোনোটোনাসও বলতে পারেন। আপনি যদি আরেকটু অ্যাডভান্সড English বলতে চান, আপনি এটাও বলতে পারেন it's not my cup of tea. It's not my cup of tea মানে হলো কি এই চায়ের কাপটা আমার না, না, এর মানে হলো যে এই কাজটা আসলে আমার জন্য জমছে না। It's not my cup of tea. আরেকটা খুবই অ্যাডভান্সড এবং খুবই মজাদার বাক্য হলো it's like watching grass grow. মানে এই কাজটা এতই বোরিং এবং এতই একঘেয়েমি যে আমার মনে হচ্ছে যে আমি এক জায়গায় বসে বসে ঘাস লম্বা হতে দেখছি। আসলে কিন্তু ঘাস লম্বা হতে দেখছি না, কিন্তু আমার কাজটা এতই বোরিং লাগছে যে আমার মনে হচ্ছে যে আমি আমার সামনে বসে বসে দেখছি যে ঘাস বড়ই হচ্ছে না, জিনিসটা এতই বোরিং। এটা ছাড়াও কিন্তু এই যে it's boring এটা না বলে আমরা সেম সেন্টেন্সটা বলতে পারি। কি হতে পারে? I was dying out of boredom. যে কাজটা এতই একঘেয়েমি, এতই বোরিং যে আমার মনে হচ্ছিল যে I was dying out of boredom.
I am tired এটা না বলে আপনি বলতে পারেন I am exhausted, অথবা আপনি বলতে পারেন I am drained, অথবা I am fatigued, অথবা আপনি বলতে পারেন I am wiped out. So next time আপনি যখন টায়ার্ড ফিল করছেন, একটু এই জিনিসটা মনে রেখে ডিফারেন্ট যে রিপ্লেসমেন্টগুলো বললাম সেটা ট্রাই করে দেখবেন।
Do it মানে এটা করো, কিন্তু do it না বলেও কিন্তু আরো অনেকভাবে এই কাজটা তুমি করো বলা যায়। কি কি হতে পারে? Give it a try মানে তুমি এটা ট্রাই করে দেখতে পারো। অথবা তুমি এটাও বলতে পারো গো ফর it মানে এখনই করে ফেলো, গো ফর it. অথবা আপনি এটাও বলতে পারেন it's worth a shot. It's worth a shot মানে হলো যে এই কাজটা করে দেখাই যায়, মনে হয় ভালো হবে, it's worth a shot. মনে করেন যে কাজটা অনেক বেশি এক্সাইটিং, অনেক মজাদার একটা কাজ, তখন কিন্তু আপনি এটাও বলতে পারেন what are you waiting for, যে তুমি কিসের জন্য অপেক্ষা করছো, এখনই করে ফেলো।
আপনার কোনো ফ্রেন্ড কোনো একটা চ্যালেঞ্জিং টাস্কে যাচ্ছে, অথবা নতুন একটা জব রোলে যাচ্ছে, অথবা হয়তো একটা খারাপ সময় পার করছে, আপনি হয়তোবা তখন তাকে বলেন যে I will support you. এটা না বলে আপনি বলতে পারেন I am here for you, অথবা আপনি বলতে পারেন I am rooting for you, I am cheering for you. Or কোনো সময় যদি খারাপ একটা সময় পাস করে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে you can always count on me.
Good job. কেউ একজন খুব ভালো একটা কাজ করলে আমরা কিন্তু সবসময় তার প্রশংসা করি এটা বলে যে গুড জব, যে ভালো কাজ করেছো। কিন্তু গুড জব না বলেও কিন্তু সেম সেন্টেন্সটা আরো অনেকভাবে বলা যায়। কি কি হতে পারে? মার্ভেলাস মানে অনেক ভালো হয়েছে, অথবা রিমার্কেবল অসাধারণ, অথবা ওয়ে টু গো মানে অনেক ভালো কাজ করেছো, অথবা স্প্লেন্ডিড, সুপারব, অ্যামেজিং, ইনক্রেডিবল, এরকম অনেকগুলো শব্দ কিন্তু আমরা গুড জবের পরিবর্তে ইউজ করতে পারি।
আপনি মনে করেন খুব কঠিন একটা কাজ করছেন এবং আপনাকে বললো আপনি কেন পারছেন না, তখন আপনি বলেন it's difficult. এটা একটু ডিফারেন্টলি বলতে পারেন it's a bit tricky, অথবা যদি খুবই ডিফিকাল্ট টাস্ক হয় আপনি বলতে পারেন it's challenging, অথবা it's not a walk in the park, মানে এটা খুব একটা ইজি কাজ না, তুমি আমাকে এইভাবে আসলে প্যারা দিও না, সেটাও বলতে পারেন। অথবা আপনি বলতে পারেন it's daunting, অথবা it's arduous. So next time কোনো একটা কাজকে যদি অনেক কঠিন মনে হয় এই রিপ্লেসমেন্টগুলো ব্যবহার করবেন।
Let me know মানে আমাকে জানায়ও ব্যাপারটা। অনেক সময় এমন হয় না যে আমরা কারোর সঙ্গে কথা বলছি এবং আমরা চাই যে তারা সেই ব্যাপারে বিস্তারিত কিছু একটা আমাদেরকে পরে আবারও জানাক, তখন আমরা বলি let me know. কিন্তু let me know না বলেও কিন্তু আমরা চাইলে বলতে পারি কিপ মি পোস্টেড। এটা কিন্তু আরো অনেক বেশি অ্যাডভান্সড, আরো অনেক সুন্দর লাগে শুনতে। Keep me posted, keep me updated, keep me in the loop. Keep me in the loop কিন্তু আরেকটু সুন্দর, এর মানে হলো যে যাই হোক আমাকে আপডেট দিতে থেকো, keep me in the loop বা আমাকে জানাতে থেকো। আপনারা চাইলে কিন্তু এটাও বলতে পারেন কিপ মি ইনফর্মড, এরও মানে হলো যে আমাকে জানায়ও কি কি হয়, let me no. অথবা আপনারা এটাও বলতে পারেন নোটিফাই মি, যে যা যা হচ্ছে আমাকে জানাতে থাকবে।
চারিদিকে একটা ঝগড়া লেগে গেছে, আপনি পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছেন, আপনি সবাইকে বলছেন কাম ডাউন অথবা রিল্যাক্স। এটাকে একটু ডিফারেন্ট ওয়েতেও বলতে পারেন যে take it easy, take a deep breath, অথবা একটু কুল হওয়ার জন্য বলতেও পারেন যে টেক আ চিল পিল অথবা চিল আউট।
It's cold মানে অনেক ঠান্ডা, কিন্তু it's cold না বলেও কিন্তু আমরা চাইলেই বলতে পারি it's freezing মানে অনেক ঠান্ডা লাগছে, it's biting cold দাঁতে দাঁত লেগে আছে এরকম ঠান্ডা, it's icy cold অনেক শীত করছে। অথবা আমরা আরেকটু ফ্যান্সি একটা ওয়ার্ড ইউজ করতে পারি, ওয়ার্ডটা কি? It's frigid. খেয়াল করে দেখবেন ঠান্ডা কোনো একটা দিন বের হলেন, খুব ঠান্ডা লাগছে, আপনি কিন্তু ইজিলি চাইলে এটাও বলতে পারেন it's frigid.
আপনি যখন কোনো কিছু একটা পছন্দ করেন আপনি বলেন যে I like this or I like that or I like that person. এটাকে আপনি বলতে পারেন যে I am really into, অথবা I am a big fan of, অথবা I am fond of. So next time কোনো কিছু পছন্দ করলে এগুলো ট্রাই করে দেখতে পারেন।
আজকে কিন্তু আমরা অনেকগুলো শব্দ শিখলাম, যেই শব্দগুলো আপনারা যদি আজকে থেকে ব্যবহার করা শুরু করে দেন তাহলে কিন্তু আপনাদের English আরো অনেক স্মার্ট শোনাবে, আরো অনেক অ্যাডভান্স শোনাবে। সো আজকে থেকে এগুলো ইউজ করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের সঙ্গেও কিন্তু শেয়ার করতে ভুলবেন না।